class 5 বা পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা নাম্বার 13, এই 13 নাম্বার, এটা হলো 13 পেজ, অর্থাৎ পেজ নাম্বার 13। এখানে যে সরল অঙ্কটা আছে 3 নাম্বার, 3 নাম্বার অঙ্কটা আছে হলো 300 বিয়োগ 18 গুণন 5 যোগ 45 গুণন 3। এটা হলো 3 নাম্বার অঙ্কটা, পৃষ্ঠা 13 থেকে, ক্লাস 5-এর বই থেকে, অঙ্ক বই থেকে। তাহলে এখানে আগে আমরা জানি সরল অঙ্ক করতে গেলে ব্র্যাকেটের কাজ করতে হয়। তাহলে এখানে ব্র্যাকেটের ভিতরে আমরা আগে প্রবেশ করব, তারপরে সেখানে এই যে প্রক্রিয়া চিহ্ন, প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, এই চারটা আগে, মানে স্টেপ বাই স্টেপ। তাহলে প্রথমে 300 বিয়োগ, এবার ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের ভিতরে যে দুইটা গুণন আছে, তাহলে গুণনের কাজ করতে হবে। 5 18 কত হয়? 5 8 40 0, হাত থাকে 4, 5 1 5, 5 8 4 9, তাহলে 90 যোগ 45 3 দিয়ে গুণন দিলে 3 5 15 5, হাত থাকে 1, 3 4 12 আর 1 13, তাহলে 135। এবার 300 বিয়োগ 90-এর সাথে 135 যোগ করবো, তাহলে 0 আর 5 5, 3 আর 9 12 2, হাত থাকে 1, এর ভিতর দিলে 2, তাহলে 225। এবার 300 ভিতর থেকে 225 বাদ দিলে থাকে হলো 75। এই যে 75, এটাই হলো অ্যান্সার বা উত্তর, এই 75 উত্তর।